আমি প্রতিটা জুমায় আমার টপিক আমি বলে থাকি। আজকের আমার টপিক থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার দেহ কেমন ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার চুল কেমন ছিল, এক কথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ গঠন কেমন ছিল। ইনশাআল্লাহ আজকের জুমায় এই কথা নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম আমি বলতে চাই, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আমরা সকলে সকল কিছু জানি, রসুলের চরিত্র সম্বন্ধে আমরা সকল কিছু জানি। আজকের আমরা দেখব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ কেমন ছিল, তার দৈহিক গঠন কেমন ছিল, দেহের গঠন কেমন ছিল। ইনশাআল্লাহ এটা আমাদের জানার দরকার আছে অবশ্যই, কারণ দুনিয়ার জমিনের শ্রেষ্ঠ মানব, দুনিয়ার জমিনের শ্রেষ্ঠ নবী সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিল এটা আমাদের জানার অবশ্যই দরকার, কেমন ছিলেন। আমি আজকের এই মাথার চুল থেকে নিয়ে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের আঙুল পর্যন্ত বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক কেমন ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক ঘাড় পর্যন্ত ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম সেরকম চুলের কাটিং দিতেন না, আমাদের মতো চুলের কাটিং দিতেন না, আমাদের সমাজের মতো চুলের কাটিং দিতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের কাটিং ছিল সুন্নতি চুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলটা ছিল ঘাড় পর্যন্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল তিনি সিধে কাটতেন, মাঝখান বরাবর সিধে কাটতেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সিধের মাঝখানে আতর ঢেলে দিতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানেই সিজদা করতেন মেশকে আম্বারের মতো সুগন্ধ ছড়াতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল আঁচড়াতেন মাঝখান থেকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিল বেশি কোঁকড়ানো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিল বেশি লম্বাও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিল একদম ঢেউ খেলানো মতো। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালটা ছিল একটু চওড়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালটা কোনো রকম ছোট ছিল না। দেখলেই মনে হতো যেন আল্লাহ রাব্বুল আলামিন ওই কপালে নবুয়াতের একটা নিশানা দেখিয়ে দিয়েছেন। কপালের নিচে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভুরু মোবারক।
আমাদের এখনকার সমাজের মেয়েরা, বোনরা, ভাইয়েরা এই ভুরুগুলো চেঁচে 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 সরু করে ফেলে যাতে সৌন্দর্য লাগে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরু ছিল সরু, একদম ধনুকের মতো ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরু মোবারক ছিল কালো কুচকুচে আর তীরের মতো বেঁকা বেঁকা ছিল, দেখলেই যেন জান শান্তি হয়ে যায়। তার নিচে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সুন্দর গোলাপি পাপড়ির মতো চোখের পাতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যদি চোখের পাতা ফেলতেন, আর আমাদের মনে হতো, সাহাবীদের মনে হতো যেন গোলাপের পাপড়ি যেন পড়ছে। গোলাপের পাপড়ি যেমন হালকা বাতাস আসলে দুলিয়ে দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যদি চোখের পাতাটা নামাতেন আর ফেলতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই চোখের পাতাটা যেন ফুটন্ত গোলাপের ন্যায় লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পাতা কেমন? যেন মনে হয় গোলাপের পাপড়ির মতো পড়ে, সুন্দরভাবে পড়ে। আজকের দুনিয়ার জমিনে কোনো মানুষের দেহ নিয়ে গঠন নিয়ে আমরা আলোচনা করছি না, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ নিয়ে গঠন নিয়ে আলোচনা করছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চোখের পরে ছিল, ওই চোখের পাতার পরে ছিল চোখ মোবারক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখগুলো ছিল ডাগর ডাগর, একটু বড় বড় আকৃতির সৌন্দর্য দেখতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখগুলো এত সুন্দর ছিল, ডাগর ডাগর চোখ। দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে আমরা আখিরাতে যাব, আর কেউ যখন জান্নাতে চলে যাব, ওই হুরদের বর্ণনা করেছে আল্লাহ রাব্বুল আলামিন। হুরদের চোখগুলো ডাগর ডাগর চোখ ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন থেকে যখন আখিরাতে যাব, আমরা কেউ যখন জান্নাতে যাব, তখন হুরদের চোখ দেখব ডাগর ডাগর। আর দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন তানার রসুলের চোখগুলো ডাগর ডাগর করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন থেকে রাসূলুল্লাহর নিশানা কোথায়? জান্নাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের নিচে ছিল সুরমা আকৃতির একটা কালো জিনিস ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরমা ব্যবহার করতেন না, কিন্তু সাহাবীরা দেখে মনে করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে সুরমা ব্যবহার করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটা সাদা স্পটের নিচে যদি একটা কালো সুন্দর একটা কালি থাকে সুরমার মতো, সুরমা পড়লে ভালো লাগে না? কত সুন্দর লাগে। সুরমার মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের নিচে আকৃতি ছিল। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চোখ দুটো ডাগর ডাগর ছিল, চোখের ভেতরে যেই মানিকটা ছিল কালো কৃষ্ণ রঙের, কালো কেশ, কালো কেশের মতো কালো ছিল। চুল যেমন কালো তার থেকে অধিক কালো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মণিটা। জোরে কোন সুবহানাল্লাহ। দেখলেই যেন জানটা ভরে যায়। তার পাশে ছিল যে সাদা রংটা, সাদা রঙের উপরে হালকা লালচে মতো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ব্যক্তির দিকে তাকালে, কোনো কাফেরের দিকে তাকালে, কোনো মুশরিক মুনাফিকের সাথে কথা বললে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মায়ায় পড়ে যেতেন কাফেররা। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো মুশরিক মুনাফিক যদি কথা বলতো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মায়ায় পড়ে যেতেন। আল্লাহ রাব্বুল আলামিন চোখটা এত সুন্দর করে বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের দুনিয়ার জমিনের কোনো মানুষকে সৃষ্টি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এমনভাবে সৃষ্টি করেছেন, একদম নিখুঁতভাবে সৃষ্টি করেছেন, কোন রকম কোন প্রকার খুঁত রাখে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখটা কত সুন্দর ছিল, কাফের মুশরিক দেখলেই মনে হবে যেন সেই মায়ায় পড়ে যায়। তার নাক নিচে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পরে ছিল নাক, আমাদের মতো নাকটা ছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক মুবারক ছিল একটু উঁচা মতো। জোরে কোন সুবহানাল্লাহ। আর ওই নাকের উঁচা মাথা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাসূলের নাকের উঁচা দিয়ে নূর বার করে দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকটা ছিল উঁচা মতো, এই নাকের দাঁতটা, আর ওই নাকের উঁচা থেকে আল্লাহ রসুলের ওই নাক থেকে নূর বেরোতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোন নবীর বর্ণনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট, আর নাকের ছোট ছোট ছিদ্রর পরে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরু আকৃতির গোঁফ, আর তারপরে ছিল ওই গোফের নিচে ছিল প্রাণ পড়া প্রাণ জোড়ানো গোলাপি আকৃতির ঠোঁট। ওই ঠোঁট যখন নাড়াচাড়া করতেন সাহাবীরা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন, সাহাবীরা অবাক হয়ে দেখতেন এ যেন দুনিয়ার কোন মানুষের ঠোঁট নড়ে নাই। ওই ঠোঁট নাড়া দেখে সাহাবীরা পাগল হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মোবারক এত সুন্দর ছিল, গোলাপি। দুনিয়ার মানুষ দেখে, দুনিয়ার সাহাবীরা দেখে, তখনকার সাহাবীরা দেখে অবাক হয়ে দেখত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ছিল সাদা, ধবধবে সাদা, সুন্দর সাদা, যে সাদার কোনো মেসাল হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁতগুলো হালকা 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 ফাঁকা ছিল। এখন আমরা কি ফাঁকা? ওই ফাঁকা নয় যে ফাঁকাতে অসৌন্দর্য লাগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দাঁত দিয়ে যখন একবার মুচকি হাসতেন, বিশ্ববাসী পাগল হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক ছিল ঘন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক ছিল কি ঘন, পাতলা ছিল না আমাদের মতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক এত সুন্দর ছিল, কালো রঙের, ঘন ছিল। এবং একটা সাহাবী ডেকে ডেকে বলে, একটা সাহাবী যখন বর্ণনা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের এক একটি অঙ্গ প্রত্যঙ্গ যদি আলাদা আলাদাভাবে বিচার করা যায়, তো প্রত্যেকটাই সব থেকে সুন্দরভাবে আল্লাহ সৃষ্টি করেছে। এবং চেহারা মোবারকটা যদি সুন্দরভাবে আমরা যদি একেবারে পুষ্টভাবে বলতে থাকি, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা ছিল চাঁদের মতো। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা ছিল চাঁদের মতো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, একদিন আমি জ্যোৎস্নার রাত্রে আমি রসুলের কাছে চলে গেলাম। একবার রসুলের মুখের দিকে তাকাই, একবার রসুলের দিকে তাকাই, একবার রসুলের মুখের দিকে তাকাই, একবার ওই আসমানের চাঁদের দিকে তাকাই, একবার রসুলের মুখের দিকে তাকাই, একবার ওই আসমানের জ্যোৎস্নাওয়ালা চাঁদের দিকে তাকাই। আমি জাবির রাদিয়াল্লাহু তাআলা, আমি জাবির লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত আমি এই সিদ্ধান্তে পৌঁছলাম যে চাঁদের থেকে আমার রসুল সুন্দর। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলছে, বর্ণনা করছে কিভাবে, ওই চাঁদের থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর, জ্যোৎস্নাময় চাঁদ কত সুন্দর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলা মোবারক ছিল খুব বেশি মাংস ছিল না, আর খুব বেশি রোগা ছিল না, মাঝামাঝি ছিল, যেটা দেখে মানুষ খুশি হয়ে যেত, যেটা সাথে মানানসই। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে নিখুঁতভাবে সৃষ্টি করেছে। এবং তার নিচে ছিল বক্ষ মোবারক, বক্ষ মোবারকটা ছিল একটু প্রশস্ত, দেখলেই মনে হতো যেন পালোয়ান পালোয়ান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটটা আর বুকটা ছিল প্রায় সমান সমান, আর ওই বুক থেকে নাভি পর্যন্ত একটা সুন্দরভাবে একটা সরল রেখার মতো, একটা সরল রেখার মতো চুল চলে গেছে।
একটা চুল বলতে আমাদের যে বুকে লোম থাকে, লোমটা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান দিক বাঁ দিক বেশি ছিল না, একটা সরল রেখার মতো, একটা তরবারির মতো বুক থেকে নাভি পর্যন্ত নেমে গেছে। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক ছিল এত শক্তিময়, এত সৌন্দর্য হাত ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালুটা ছিল একটু প্রশস্ত মতো, একটু চওড়া মতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবজিটা ছিল একটু লম্বা মতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কনুইটা ছিল, এখনকার মানুষরা যে জিম করে, জিম করে সৌন্দর্য দেখানোর জন্য যেভাবে অ্যাকচুয়ালি যেভাবে সুন্দর লাগানোর জন্য যেটা করে সেই রকম ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে পাঠিয়েছে, কোন রকমভাবে খুঁতভাবে পাঠায়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এত তাগাদ ছিল, এত শক্তি ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 40 জন ব্যক্তির যে ক্ষমতা, সেই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলের এক হাতে দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। কেমন ভাবে যে একটা হাতে 40 জন জান্নাতি ব্যক্তির শক্তি দিয়ে দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মক্কার জমিনে কুস্তিওয়ালা একজন কুস্তিবীর তার ওই এক হাত দিয়ে তিনবার আছাড় মেরেছে। আল্লাহু আকবার। তিনবার মানে মক্কার শ্রেষ্ঠ কুস্তিবীর তার তিনবার আছাড় মেরেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালুটা ছিল এত সুন্দর নরম, একটু মাংসওয়ালা ছিল, এত সুন্দর ছিল যে রেশমি কাপড় যদি হাতে দিই যেমন মোলায়েম লাগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করলে, হাত মিলালে যেন মনে হবে ওই রেশমি কাপড়ের থেকে অধিক নরম। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে, শুধুমাত্র এই মুখের চেহারা দেখে সকল সাহাবীরা পাগল পারা, সকল কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কথা বলতেও দ্বিধাবোধ করতো না। তারা জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিক পথে আছে, তারপরেও তারা নিজেদের গদির জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কথা বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কটূক্তি করতো। তারপরে পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক ছিল একটু লম্বা, এত লম্বা না যে খারাপ লাগবে দেখতে, আর এত খাটো না যে খারাপ লাগবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের গোড়ালি ছিল, পায়ের পাতা ছিল শূন্য। আমাদের যেভাবে ঢাল আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে ছিল না, একদম শূন্য ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের আঙুলগুলো ছিল একটু লম্বা লম্বা, হাতের আঙুলগুলো ছিল একটু লম্বা লম্বা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোন রকমভাবে খুঁতভাবে সৃষ্টি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের শ্রেষ্ঠ নবী বানিয়েছে এবং সুন্দর সেরাদের সেরা বানিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। একবার আমরা এটা জানি সকলে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখে মিশরের নারীরা হাত কেটেছিল।
তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো সচরাচর দিনের বেলা বডি দেখা যায় না, রাত্রের বেলা বডি দেখা যায় না। সেইভাবে একটা কথা মনে উঠে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মোবারক ছিল একটু চওড়া প্রশস্ত, আর ওই কাঁধের বাম সাইডে ছিল মোহরের নবুয়াত, যেটি ছিল একটা পায়রার ডিমের মতো। এক সাহাবীর খুব আশা ভরসা আকাঙ্ক্ষা যে আমি মোহরে নবুয়াতে চুমো দেবো, কিভাবে দেবে ভেবে পাই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলতে পারে না তো যে ইয়া রাসূলুল্লাহ আপনি জামা খোলেন, এইভাবে তো বলতে পারে না। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় জমায়েত হয়ে গেলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, বলো আমার উপরে তোমাদের কারোর হক আছে কিনা? কোন সাহাবী কোনো কথা বললেন না। এক সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা আপনার থেকে হক পাই। আমার রাসূল বললেন, কি হক বলো বলো সাহাবী। তখন সেই সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, একটা যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, আপনি কাফেরদের ওপরে লাঠি মারতে মারতে কাফেরদের লাঠিটা না লেগে আমার গায়ে লেগে যায়, আমার পেটের চালে লেগে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার হাতটা দিতে চান, আমি ওই লাঠিটা দিয়ে আপনার পিঠেতে আঘাত করব। আল্লাহু আকবার। বলছে লাঠি দিয়ে আমি আপনার পিঠে আঘাত করব, তারপরে আমি হক পূরণ পাব। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী নাও লাঠিটা নিয়ে নাও, নিয়ে নাও। এমনভাবে লাঠিটা যখন দেয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর চুপ থাকতে পারেন না, রাগে ফোঁসফোঁস করছেন। ওমর বলেন, আরে তবে রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে লাঠি মারবি বলে সবে হাতাটা ঘোরাচ্ছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ও ওমর থামো থামো, ওমর একটু থেমে যাও। আজকের দুনিয়ার জমিনের বান্দার হক যদি না মেটাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার মাফ করবে না। আল্লাহু আকবার, কত বড় কথা। আল্লাহ রসুল তো জানে কি কারণে কি করতে চাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে যখন লাঠিটা দিয়ে দিল, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাঠি দিয়ে আমার পিঠিতে আঘাত করো। যখন লাঠিটা ধরেছেন তখন বললেন, সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন শোনেন, তখন ছিল দুর্ভিক্ষের সময়, তখন আমার গায়ে কোনো রকম পোশাক ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি যথাযথ কেসাসটা আদায় করতে চান, আপনি আপনার জুব্বাটা তোলেন। আল্লাহর নবীকে বলছেন, আপনি জুব্বাটা তোলেন, আমি আপনার খালি গায়ে মারবো। এইবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আর থামতে পারলেন না। ওমর রাগে গর্জন করলেন, এই তবে রে বেটা, তুই মারবি আমার রসুলের গায়ে, রসুলের গায়ে মারবি? যখন ছুটে ছুটে যায়, আমার রসুল বলে, ওমর থেমে যাও।
এমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জুব্বাখানাটা একটু ওপরে তুলে দিল, আর সাহাবী গিয়ে লাঠিটা ফেলে দিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে গিয়ে রসুলের পিছন থেকে জড়িয়ে ধরল আর নবুয়াতে মোহরে চুমু খেয়ে নিল। জোরে কোন সুবহানাল্লাহ। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার গায়ে মারবো, এটা আমার কি সাহস? ইয়া রাসূলুল্লাহ, আমার বড় আশা ছিল, বড় ভরসা ছিল, বড় আকাঙ্ক্ষা ছিল, আমি আপনার মোহরে নবুয়াতে চুমা দেবো। সুবহানাল্লাহ। তো আমি কিভাবে দেবো আমি তো বলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার জুব্বাটা তোলেন। আজকের আমি একটু সুযোগ পেয়েছি, অনেক দিন ধরে আমি পরিকল্পনা করেছি আমি ওই নবুয়াতে মোহরে চুমা দেব। আল্লাহ রসুল বললেন, ও সাহাবী, ও আমার সাহাবী, আমি তো জানতাম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বন্ধু আমার কাছে এসে বলে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কি জানতেন না যে সাহাবী সত্যি সত্যি মারতে পারে? এইবার সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন শোনেন, আমি আপনার কি গায়ে হাত তুলব? আমার আব্বা মা আপনার জন্য কুরবান হোক, আপনার দিনের জন্য কুরবান হোক, আমার অর্থগুলো আপনার দিনের জন্য কুরবান হোক, আর আমি সাহাবী, আমি এই আদম আপনার জন্যই কুরবান। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা! আমার জান তোমার জন্য কুরবান হয়ে যাক, আমার আব্বা মা তোমার জন্য কুরবান হয়ে যাক ইয়া রাসূলুল্লাহ। আমি আপনার কেমন ভাবে মারব? আমি আপনার মারতে পারবো কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন। রাসূলুল্লাহ বললেন, আর বেয়াদবি না, আমার বুকে চলে আসো, আমি তো জানতাম ব্যাপারগুলো। সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ছিলেন, এরকম সাহাবী প্রেমিক ছিলেন, এরকম আশিকে রসুল ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকে রসুল কার বলে? যাই হোক, আজকের আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম অল্প কিছু, সামান্য কিছু নিয়ে, তার দেহের কিছু জিনিস নিয়ে আমি বর্ণনা করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখতে কেমন ছিল অবশ্যই আমাদের জানার দরকার। সেই কারণে আজকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দেখতে ছিল এই নিয়ে আলোচনা করেছি। আজকের এই পর্যন্ত আমার বক্তব্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।